ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না। এই রে, দেখেছো, ইন্ট্রোটাই দিতে ভুলে যাচ্ছি। চলে এসেছি সেনবাড়ির মহারাজের পক্ষ থেকে একটি নতুন ব্লগ নিয়ে। দিনটা ছিল 23শে জুলাই। তো দিনটা 23শে জুলাই, আর এদিকে কুট্টুসের ঠাম্মু আর দাদাইয়ের সেদিনটা ছিল অ্যানিভার্সারি। তো 32 বছর দেখতে দেখতে কেটে গেল তাদের জীবনের পথ চলার একসাথে। তো এখানে সকালটা বেশ ভালোই চাটা দিয়ে শুরু হলো। তারপরেই এই যে কুট্টুস চলে এসেছে তার ভোবুদেরকে বিস্কুট দিতে। তারপরে বিস্কুট তো দেয়া হয়ে গেছে, এবার যাব রান্নার কিছু জোগাড় করতে। তো সকালবেলায় একটু পেঁয়াজি করে নিলাম। আর এখানে দেখো পায়েসটা বসাবো বলে কাজু কিশমিশটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই যে পায়েস মোটামুটি আমার হয়েই এসেছে। কাজু কিশমিশটা লাস্টে দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর এখানে মা আর বাবাই যাচ্ছিল পুজো দিতে। কুট্টুসও রেডি হয়ে গেছে, নতুন জামা প্যান্ট পরে একদম পুজো দিতে যাবে বলে ঠাম্মির সাথে। আমাকে ফ্লাইং কিসও দেওয়া হয়ে গেছে, টাটাও করা হয়ে গেছে। দেখো এই যে যাচ্ছে ঠাম্মির সাথে। জুতোটা আর পরালাম না, কারণ মন্দিরেই যাচ্ছে, আবার খোলানোর ঝামেলা থাকবে। যতক্ষণে পুজো দিয়ে আসবে ততক্ষণে আমি ভাবলাম যে রান্নাটা একটু কমপ্লিট করে নিই। কমপ্লিট তো আর হবে না, মানে একটু এগিয়ে নেওয়া যায় যতটা আর কি। তো দেখতেই পাচ্ছ বাবাই সেদিন কি ইলিশ মাছ নিয়ে চলে এসেছিলো। তো আমি ভালো করে মাছটা ধুয়ে নিয়েছি। আর এদিকে ও কিছুতেই বাড়ি ঢুকবে না, একটু ঘুমও এসে গেছিলো, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বসে গেলাম আর আরও যে আনাজগুলো জোগাড়গুলো ছিল সেইগুলো কাটতে। রান্নার মেনুতেও ছিল বেশ বড় সড়ো ব্যাপার। তো এদিকে দেখতেই পাচ্ছ সবজি দিয়ে মুগের ডাল হচ্ছে, আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক হচ্ছে। তার সঙ্গে তো ইলিশ মাছ ছিলই, আর তার সঙ্গে এই যে দই, মিষ্টি, তোমার তরকারি, পটল আলুর তরকারি সমস্তই ছিল। আর এই দুষ্টুটা আমাকে সারা দুপুর মানে জ্বালিয়েছে দুষ্টুমি করে করে। কি যে বলবো তোমাদেরকে আর দুঃখের কথা। বুঝতেই পারছো বদমাইশির লেভেলটা কতটা বেশি। ওই যে একটা নিয়েছে, ওটাকে নিয়ে আমার মাথায় চাপাবে। যাই হোক, এই করে তো দুষ্টুমি করে দুপুরটা কাটলো। তারপরে অনেক ভাবনা চিন্তা করে কেক আনা হলো, কারণ প্রথমে ভাবা হচ্ছিলো যে না, কেকটা আনা হবে কি হবে না, যেহেতু কুট্টুসের খাওয়া বারণ আর বেশ ও আস্তে আস্তে বড় হচ্ছে, তো দেখলে তো হয়তো বায়না করতে পারে। সেই জন্য মামুনি বাবাই দুজনেই বলেছিল যে না, আনার দরকার নেই। কিন্তু ছেলেরা ভাবলো যে না, না আনাটা খুবই বাজে জিনিস, একটা দিন, এটা একটা আনন্দের দিন, আর বছরে তো একবারই আসে। যাই হোক, তো বসে গেছে কেক কাটতে দাদাইয়ের কোলে। কিন্তু মানে এতটাই ভালো গুড বয় বলবো যাই বলো, যে একটুও চায়নি।
তারপর যাই হোক, এই যে আমরা পাঁচজনই ছিলাম এবারে, আর কেউ তো ছিল না। কেক কাটা হলো, আর এতই প্রচণ্ড গরম ছিল যে এই ঘরটার থেকে সুটেবল আর কিছু বলেই মনে হয়নি। তারপরে কেক কাটা হলো, সবাই কেক খেলাম, আর এতই ভালো লাগে মিয়া আমোরের কেক খেতে যে কি বলবো। তারপর ফটো সেশনটা তো হয়েই গেল, আর রাতের ডিনারটা ছিল কেনা। চলো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে টাটা সবাই।